এবারের ঈদে মাঠ কাঁপাবে বিগ বস, পুষ্পা, এন্ডো রাসেল, সুলতান। আমরা রয়েছি সিলেট বিভাগের মৌলভীবাজার কামালপুর এলাকায়। আপনারা জানেন যে শৌখিন লন্ডন প্রবাসী এবং দেশের সকল, বিশেষ করে প্রবাসী এবং দেশের উদ্যোক্তা মিলে আপনারা জানেন যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এবারের পবিত্র ঈদ উল আজহায় মাঠ কাঁপাতে পারে বিগ বস, সুলতান, এন্ডো রাসেল এবং পুষ্পা। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটির নাম হচ্ছে বিগ বস এবং এটি বিক্রি হবে বিশেষ করে কোনো খামারি অথবা যদি আপনি অগ্রিম পবিত্র ঈদ উল আজহার জন্য, কুরবানির জন্য কিনতে চান, তাহলে এই গরুটি কিনতে পারেন। এটির ওজন হচ্ছে 1 টনের উপরে এবং এটির নাম হচ্ছে বিগ বস। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিগ বস তার খুব খুব বেশি আপনারা দেখতে পাচ্ছেন রাগান্বিত রয়েছে সেই বিগ বসটি এবং এই গরুটি প্রায় 1 টনের উপরে ওজন রয়েছে। যারা আপনারা বিশেষ করে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কুরবানি দিবেন বা যারা বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন খামারির জন্য কিনতে চান, সেটিও কিন্তু আপনারা করতে পারেন। আপনাদের সাথে এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছি এবং এটির নাম কি? আমরা
এটার নাম হচ্ছে এন্ড্রু রাসেল।
এন্ডো রাসেল, এটির নাম হচ্ছে এন্ডো রাসেল এবং সেই এন্ডো রাসেলের ওজন প্রায় 700 প্লাস, অর্থাৎ প্রায়
700 প্লাস।
700 প্লাস ওজন রয়েছে এন্ডো রাসেলের। এবং এই গরুটিও কিন্তু আপনার পবিত্র ঈদ উল আজহায় কুরবানির ঈদে মাঠ কাঁপাতে পারে এন্ডো রাসেল। এবং সেই এন্ডো রাসেলটি কিনতে হলে আপনারা কোথায় আসতে হবে আমরা বিস্তারিত কথা বলবো। প্রথমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট বিভাগের মৌলভীবাজার কামালপুর এলাকায় এবং এখানে দেখতে পাচ্ছেন শৌখিনরা কিন্তু শখের বশে সেই গৃহপালিত গরু লালন পালন করতেছেন এবং সেই গরুগুলি পবিত্র ঈদ উল আজহায় কিন্তু বিক্রি হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে বিগ বস কিন্তু আপনারা চিনেন, সেই বিগ বসটি ইতিমধ্যে সিলেটের কাজির বাজার গত বছর কিন্তু মাঠ কাঁপিয়ে আসছে। এরপরে আমরা রয়েছি, এটার নাম হচ্ছে সুলতান।
সুলতান।
অর্থাৎ আপনারা জানেন যে এই গরুটিও কিন্তু পবিত্র ঈদ উল আজহায় মাঠ কাঁপাতে পারে সেই সুলতান গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং ইতিমধ্যে সেই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন বিশাল দেহের অধিকারী এবং মাশাআল্লাহ সেই গরুটির ওজন হচ্ছে প্রায় 700-র উপরে, 700 প্লাস, 700-র উপরে রয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এই মুহূর্তে খামারি যিনি সেই গরুগুলি লালন পালন করে এত বড় করেছেন এবং সেই গরুগুলিকে এত সুন্দর লালন পালন করে এত বড় করেছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা দেখেছেন যে পুষ্পা মুভি, সেই পুষ্পা মুভির মুভির নামকরণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি পুষ্পা, অর্থাৎ সেই পুষ্পাকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এবারের পবিত্র ঈদ উল আজহায় সেটি কিন্তু মাঠ কাঁপাতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু এবং সেই গরুটি কিন্তু ইতিমধ্যে মাঠ কাঁপাতে পারে এমনটাই কিন্তু ধারণা করা যাচ্ছে। আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ জাকির আহমদ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুষ্পা, সুলতান, তারপরে এন্ডো রাসেল, বিগ বস, বিশাল বিশাল দেহের মাশাআল্লাহ সেই গৃহপালিত পশু অর্থাৎ গরুগুলি, যেগুলি পবিত্র ঈদ উল আজহায় মাঠ কাঁপাবে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাঠ কাঁপাবে। এটার নাম কি? এটার নাম হচ্ছে রাজা। তো যাই হোক, আমরা বিভিন্ন সেই গরুগুলি দেখতে পাচ্ছি। এই পাঁচটি বিশাল দেহের গরুগুলি বিক্রি হবে এবং পবিত্র ঈদ উল আজহায় সেগুলি মাঠ কাঁপাবে। আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব যিনি সেই গরুগুলিকে যত্ন সহকারে নিজের সন্তানের মতো লালন পালন করেছেন এবং আজকে এই এত বড় করেছেন। প্রথমে আমরা বিগ বস থেকে শুরু করব। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, প্রথম কথা হইল গিয়া যে গরু ফালা তো খুব কষ্ট, আপনি এই কষ্টর কাম কিলা করলো আপনি অনহক আপনার শখটা কিয়া?
জি, এটা শখ থাকিয়া ভাই। জি, কষ্ট তো অবশ্যই কষ্ট, কিন্তু একটা শখ থাকিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুর নাম কিতা আপনার?
একটা নাম ভাই আসলে শখ করিও বিগ বস রাখছে ভাই।
বিগ বস।
জি জি।
এটার ওজন কত আনিব?
একটা আমি গেছে মাসে ওজন দিছিলাম 1060 কেজি।
আচ্ছা আচ্ছা, 1060 কেজি।
এখন তো সামান্য বাড়তে পারে 5-7 কেজি।
আচ্ছা আচ্ছা, এটা তো গত বছর ও যে আমরা হাজির বাজারে আসছিলাম, ও বিগ বস।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিস হইল গিয়া এই গরুগুলারে কি তা খাওয়ান? অনেক মানুষে তো মনে করে যে ইনজেকশন বা বিভিন্ন ফরমালিন হয়তো।
না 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 না, ইঞ্জেকশন হয়তো বা এগুলো লাগে ট্রিটমেন্টের কারণে, গরু তাপ সর্দি এগুলো তো লাগবে, মানুষের যেগুলো লাগে গরুর সমান জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে এটা আমরা বহুত নেগেটিভ চিন্তা করি না, এটা ঠিকও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো কোনো
এক টন একটা গরু 1000 কেজি তার শরীর মাংস, অনেক গরু তো নর্মালি তাপ উঠলে বুঝানি অবস্থা খারাপ হয়ে যায়, তার একটু গরম লাগলে problem.
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ট্রিটমেন্ট করতে গেলে ইঞ্জেকশন মিশন কত লাগবে, এটারে মানুষ আমরা একটা শ্রেণীর মানুষ আমরা একটা ভাবিলে কি ইঞ্জেকশন গরু ফুলাইলে তা আন্দোলন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা কি জাত জাতি ভাই? জাতটা কি জাত?
একটা সাইওয়াল একটা ক্রস গরু।
আচ্ছা, সাইওয়াল ক্রস গরু।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটার ওজন হইল কি এক টন?
একটা বাচ্চা কিনছিলাম আমি এটা কিনছিলাম উত্তরবঙ্গে একটা হাট থাকিয়া, যে সময় গরু কিনা যায় কুরবানি গরু, বাচ্চাটা আমার চয়েস লাগছিল, সময় দুই দাঁত, তারপর সময় দুধ আসলো 380 কেজি প্লাস।
আচ্ছা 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 আচ্ছা
আর আনিয়ে তারে আমি ফাললাম, ফালি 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 দেখলাম খালি ইমপ্রুভ মার্শাল্লাহ, আজ পর্যন্ত আল্লাহ তার মার্শাল্লাহ পর্যন্ত রাখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 বছরে অতখান।
জি জি।
প্রথমে যেহেতু আনছিল এই সময় কতখান আছিল ওজন?
380 কেজি লাইভ ওয়েট আসলো, আর এখন হচ্ছে 1000 প্লাস, 1060।
মাশাআল্লাহ, তো 3 বছর অনেক কষ্ট করছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই কষ্টটা কিলা আপনার কাছে কিলান লাগে? এই যে কষ্টতে প্রতিদিন এই গরু, অত সংখ্যক গরু রয়েছে এবং অনেক গরু আছে, আপনারা দুধের গরু আছে, এটা কষ্ট কিলান?
আসলে আসলে শখটাকে আসলে ঢুকি গেছে, আর ঢুকি আসলো তখন বারণিও সম্ভব নাই, আর শখের মাঝে রয়ে গেছে, মায়া রয়ে গেছে, না মাঝে বহুত বড় বড় বিষয় জড়িত হয়ে গেছে না।
আচ্ছা, মায়া লাগি গেছে।
আপনার কিছু পয়সা তো বড় ফাইন্যান্সে ঢুকি গেছে না মাঝে, এটাতে হুট করে চাইলে আপনি বাড়ি হইতে পারত না।
আচ্ছা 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 আচ্ছা, কেমন বাজেট হইব আপনার আর এখানে? এই ফার্মের নাম কি আপনার?
একটা ফার্মের নাম হয়েছে আলসাফা এগ্রো।
আচ্ছা, আলসাফা এগ্রো। আচ্ছা, এই গরুটা যদি মনে হরকা কোনো খামারি অথবা কোনো ব্যবসায়ী কুরবানির লাগে নিতা চাইরা বা কেউ কোনো ব্যবসায়ী তান খাটিয়া বেচতা চাইরা, তো যোগাযোগ করতে হইলে কিলা করতে হইব?
এটা
আমরা যদি একটু আমরা যোগাযোগের ব্যবস্থা যদি হইতা।
যে সুন্দর প্রশ্ন করছেন, কোনো খামারে নিতে চাইলে পারবা, কোনো কুরবানির লাগে কোনো কাস্টমার নিতে চাইলে পারবা, বা একটা খাটিয়া যে বেচা যেটা হচ্ছে একটা গরু একটা নাই।
আচ্ছা আচ্ছা,
আর যেও নিবেন খাটিয়া বেচার লাগে আমি 3 বছর এগুলো তো আমি খরচও আছে বহুত টাকা।
জি জি
একটা একটা গরু আপনি মিলানি সো হার্ড, আর জানি না হয়তো আমার জানা মতো খুব রেয়ার, একটা একটা গরু মিলানি খুব কষ্ট সাইওয়াল।
জি, আচ্ছা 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 আচ্ছা
যদি কোনো কাস্টমার ভাইয়ে নিতে চান, কোনো খামারে ভাইয়ে নিতে চান, ঈদের আগে আইবা, এনে স্কেল আছে লাইভ ওয়েটে ওজন দিমু, হয়তো গরু 2-4 কেজি দিক সেদিক হইতে পারে, ওজন দিমু।
আচ্ছা আচ্ছা, জেলা কইছ নলইব।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কিলা নিতে হইলে কি কই আইতে হইব আমরা একজন কই?
নিতে হইলে আইতে হইব মৌলভীবাজার কামালপুর, আর কন্ট্যাক্ট নাম্বার তারপর দিয়া দিবা, আপনারা যোগাযোগ করে আইতে পারবা।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে যদি কন্ট্যাক্ট নম্বরটা আপনি কইতা যে ওই নম্বরে আপনার যোগাযোগ করলে পাইব।
ওকে, আমি নাম্বার কই 01710819430।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি থাকুক?
আমার নাম ফরিদ আহমদ।
ফরিদ আহমদ, আপনার নম্বর এটা, আপনার লগে যোগাযোগ করলে এই গরুটা নিয়ে করতে পারবা।
জি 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 ওইব। জি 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 সবকে গরু যে পারবা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু পিছে যাই।
জি জি।
এই গরুটার নামটা কিটা?
একটার নাম হচ্ছে গেন্ডু রাসেল।
এন্ডো রাসেল।
জি জি গরু শখ করে দেওয়া।
এন্ডো রাসেল কিতা লাগে ভাই? রাসেল ভাইপার শুনছি, রাসেল ভাইপারে কিন্তু গতবার সারা বাংলাদেশ খাপাইছে, মানে খালি রাসেল ভাইপার আমাইজার গরু আমাইজার কুটিবা আমাইজার বিভিন্ন আমাই।
না না, এটাও আমি তো একটু আগে মনে কইছিলাম না, এগুলো রাসেল ভাইপার না ভাই, এগুলো তো রাসেল ভাইপার রাখলাম না মানে।
আচ্ছা আচ্ছা, এগুলোর নাম হচ্ছে এন্ডো রাসেল। এন্ডো রাসেলের অর্থ কিতা? মানে
একটাও শখ করে দেওয়া। একদিন একটা ক্রিকেট ম্যাচ বইয়া দেখলাম, এটা কইছিলাম ভাই, ক্রিকেট ম্যাচটাই দেখলাম ভাই, তাল্লান খালায় কেমন ফিটার দের ভাই, বুঝছেন নি, বললু ফাটাইলার ভাই।
যে আচ্ছা আচ্ছা, খালা গিয়া পিঠাদের।
তখন তারে দেখলাম তারও তো সমান লাগে করলাম, তোমার নাম এন্ড্রু রাসেল থাকি যা গাইছ থাকি ওরা রয়ে গেছেন তাই।
আচ্ছা এন্ডো রাসেল রাখি গেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিলার লাগে এই যে এন্ডো রাসেল ফালতে আপনার কেমন কষ্ট হয়েছে?
না, এটা খুব একটা শান্ত গরু, খুব বালা গরু, তা কিতা একবারে নিরাই একটা গরু, এটাও 700 প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওজন কত ভাই? 700 প্লাস।
জি জি।
আচ্ছা আচ্ছা, অনেক মানুষে কোন ভাই এটা যদি ইন্ডেশন বিন্দেশন ওটা মারিয়া বড় করেন, আসলে আপনি তো নিজে একদম প্র্যাকটিক্যালি নিজেই করেন।
আমার আপনি আমার খামারটা দেখা অলরেডি, আপনি নিজের চোখ দিয়ে দেখাবো, আপনার 22 বিঘার উপরে আমার খামার, আমার আর 17 বিঘা গাছের উপরে ডিপেন্ড। যে বাকি না দেখলি বাকি কেন হয় আমি কিতা খাবাই আর ওটা আপনার লাইভ ভিডিও করে দিবা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঘাস ঘাস গুড়া মানে অর্গানিক খামার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওগুলা খানে খাওয়াইয়াও ইয়ে করেন।
আমার ফুড যেটা যেটা আছে আমি সবটা দেখাই, আপনার দেখলি মানে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা শান্তশিষ্ট আছে।
জি জি জি, সবটি গরু বালা আলহামদুলিল্লাহ, শান্তি।
আচ্ছা আচ্ছা, এগুলো এন্ডো রাসেল না নি?
জি জি।
আচ্ছা, এই গরুটা নিতে হইলে আপনার যোগাযোগ করতে হবে আপনার লগে, ও যে নাম্বারটা আছে যোগাযোগ করতে হবে।
ও জি জি, 500 6টা গরু। জি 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 জি।
আচ্ছা, এই গরুটার নাম কিটা?
এটার নাম সুলতান।
সুলতান।
জি জি।
সুলতান কোনটা ভাই? সালমান খানের মুভির নাম সুলতান ওখানে।
না, এটা আমি শখ করে আসেন সুলতান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কই মনে হয় সালমান খানের মুভির নাম মনে হয় কপি করেছেন ভাই।
না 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 না, একটু ভাই 700 প্লাস, এগুলা এক রেঞ্জের।
আচ্ছা, এটার ওজন কত ভাই? 700 প্লাস। আচ্ছা আচ্ছা, 700 প্লাস মোটামুটি।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটার মনে আওটাও যোগাযোগ করলে যে পাইলিব।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাত জাত ভাই?
একটাও ভাই সাইওয়াল, এটা পার্সেন্টেজ একটু বালা।
শাহিওয়াল। আচ্ছা, এটা কইতে গানছিলা?
এগুলো আমার কিছু কালেকশন করা কষ্ট করে আমার ফ্রেন্ডের মাধ্যমে কিছু বর্ডার থেকে কালেকশন করা বাচ্চা, আর কিছু বাচ্চা আছে আমি দেখাই মনে আপনার সেটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মনে মূল থেকেও শখ হইল গরু লালন পালন করা, ওটা আপনার শখ।
জি জি জি।
কত বছর ধরে এই শখ?
এটা তো সব বহুত বছর থাকে, তো ভাই সেক্টর আমাইছি ভাই 4 বছর থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 4 বছরে কিলা লাগে ভাই? এটা তো মনে করি যে গরু বাছুর পালা একটা নিজের সন্তানও লাখান, এরারে তো একদিন কোনোবা হরিয়া যায়নি।
জি জি জি। হাসা কথা কইতে গেলে ভাই আমার 3 বাচ্চা দিছেন আল্লাহ, এটা বাস্তব কথা কই দিই, তো লাইভ নেই না জানি না আমি বাস্তব কথা কই দিই।
হ্যাঁ, যে যে লাইফ সমস্যা না হোক।
আমার 3টা বাচ্চা দিছেন আল্লাহ, আমি আজ পর্যন্ত এগুলো গুছো করাইছি না, আমার জানা নাই, মায় করাইছেন ফ্যামিলি।
আচ্ছা,
আমি যে আমার বাপ হইয়া যে আমি বাচ্চা মনে হয় না আজ পর্যন্ত একটা প্যান্ট পিন্ধাইছি বা গুছো করাইছি, কিন্তু তারা প্রতিদিন দুইবার করাই লাগে ভাই।
দুইবার করেন আপনার নিজের হাত দিয়ে।
ও বুঝি লোক না কিছু করার নাই, এক কথা শর্ট আনসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমাইন কত সময় ভাই আপনি যদি আমরা কইতা?
ঘুমাই ভাই তো ঘুমটা করি ভোর 4টার সময় ঘুমাই যাই, আবার রাত এসার নামাজ পড়ে আমরা নামাজ পড়িয়া খাইয়া ঘুমাই যাই।
আচ্ছা
আর ভোর 4টার সময় ওটা লাগে গাভীর সেক্টর লাগে,
আচ্ছা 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 আচ্ছা, এমনিতে আপনার তো বিশাল বড় ফার্ম ভাই, কেন কোনো নিরাপত্তা জনিত কোনো প্রবলেম আছে নি? যেহেতু এটা তো আপনার আর বিগ বাজেট শান্তি আছে, কোনো সমস্যা না।
কোনো প্রবলেম নাই। জি না জি না, এলাকার মানুষ সব কিছু সব পারফেক্ট।
আচ্ছা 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 আচ্ছা, আমরা পুষ্পা আমরা শুনছি তামিল একটা মুভি, পুষ্পা 1, পুষ্পা 2।
পুষ্পা 1 বেচি আর 2 গেছে বার বেচছি পুষ্পা 1, ওই খাজি বাজার পুষ্পা 1 হইয়া বিকছইন
আচ্ছা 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 আচ্ছা, এই গরুটার ওজন কত ভাই?
একটু এলাকা 750।
750।
জি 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 জি।
আউটার ওজন মানে প্রায় সেম না নি? এটা কোন জাতর ভাই? এটা দেখি ক্রস ফ্রিজার।
এটা একটা ক্রস ফিজিয়ান। জি জি, এটা হলিস্টান ফিজিয়ানের ক্রস।
আচ্ছা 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 আচ্ছা, যারা কুরবানি দেওয়ার লাগি বা কেউ যদি তান ফার্মও নিতে চাইন নিতে পারবা?
যে এটা কুরবানি লাগে মাশাআল্লাহ সুন্দর করে রেডি কুরবানি লাগে। ও যে যে জেলা হোক নিতে পারবা ইনশাল্লাহ, যে কোনো কাস্টমার নিতে পারবা, কোনো খামার নিতে পারবা, যে ইচ্ছা।
আচ্ছা, যারা নিতে পারেন নিতে পারবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা যদি আমরা হই, এটার নাম কিতা ভাই?
এটা তো কিছু নাম দেওয়া নাই, এটা আমার গরুর একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমরা নাম দিলাইছি, রাজা দিলাইছি না।
আচ্ছা ওকে, নো প্রবলেম। আমার গরুর একটা বাচ্চা, এটা কোনো কিনা না কিছু না, গড়তে জন্ম হয়েছে, গড়তেই বড় হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, রাজার ওজন হতান ভাই?
জি জি। রাজা দুজন ভাই প্রায় 550।
550।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কোন জাতি ভাই?
একটা সাইওয়াল। জি জি জি।
শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, এটা কালেকশন করলা কিলা ভাই? এটা তো বর্তমানে যে ক্রাইসিস।
এগুলো আছে, আরো কিছু কালেকশন আছে দেখবা, এগুলো আরো 3 বছর পরে রেডি হইব।
আচ্ছা আচ্ছা, রেডি হইব মানে আপনারা ও 500টা চাইরা আপনারা সেল করে লিতা, মানে কোনো খামারিয়ে চাইলে নিতে পারবা, কোনো কুরবানি দাতা চাইলে কেউ নিতে পারবা, অগ্রিম চাইলে নিতে পারবা।
জি, ওগুলো আছে। জি জি জি, অগ্রিম চাইলে নিতে পারবা, সমস্যা নাই। যখন আমরা যদি কোনো কাস্টমার বাই নিতে চাই ইনশাল্লাহ আউকা, আর যদি মাথা কথা হয় বুকিং দিয়া যখন রাখার জায়গা আমি ঈদ পর্যন্ত ফালিয়া দিব, কোনো প্রবলেম হয়।
ঈদ পর্যন্ত আপনি ফালিয়া দিবা। আচ্ছা আচ্ছা, নিজে আপনি ফালিয়া।
ঈদ পর্যন্ত ফালিয়া ইনশাল্লাহ তাহলে বাসা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। যদি জিনিস ভালো থাকে আমি ভালো থাকি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু আর একটু মাতার চেষ্টা করছি আপনার লগে, আমরা আর একটু পরে মাতরাম।
জি জি, ওকে।
আমরা এই মুহূর্তে আপনারা যদি কই, আমরা এই মুহূর্তে আছি দুটি পাতার একটি কুড়ি হজরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাই পুণ্যভূমি সিলেট। আর এই পুণ্যভূমি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা, আপনারা জানেন যে এই মৌলভীবাজার অনেক কৃতিত্ব সন্তানের জন্ম হয়েছে। আপনারা জানেন যে এম সাইফুর রহমান সাহেবের জন্ম কিন্তু এই জায়গার মাটিতে হয়েছে এবং এই এম যে সাবেক অর্থ এবং পরিকল্পনা মন্ত্রী আসলা এবং সেই সাইফুর রহমান সাহেবের স্মৃতি বিজড়িত মৌলভীবাজার আমরা এই মুহূর্তে আছি। এবং এই মৌলভীবাজার আপনারা জানেন যে আরো অনেক গুণী ব্যক্তিত্ব সকলের জন্ম হয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে সিলেট সিটি কর্পোরেশনের দুইবারের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর বাড়িও কিন্তু এই মৌলভীবাজার জেলার, যেহেতু সিলেট শহর তান জন্ম তাকে লাগাইয়া হওয়ানো, কিন্তু মূল বাড়ি আমরা যতটুকু জানি যে তান বাড়ি হলো মৌলভীবাজার। তো এই মৌলভীবাজারও কিন্তু ইতিহাস ঐতিহ্যের দিক দিয়া অনেক আগুয়াইল আছেন এবং এই মৌলভীবাজারের মানুষ কিন্তু বিশ্বব্যাপী অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। এবং সেই মৌলভীবাজার আমরা আছি এই মুহূর্তে কামালপুর, এবং কামালপুরের আপনারা যদি দেখতে পারা যে কিতা নাম হয়েছে এটার ফার্মের নাম
আলসাফা এগ্রো।
আল সাফা এগ্রো। আপনারা আল সাফা এগ্রোর মাঝে পাঁচটা গরু, অর্থাৎ এখানে বিগ বস আছে, পুষ্পা আছে, সুলতান আছে, এন্ডোরাসের আছে, বস আছে।
মনে করিলিবা
তো এই গরুগুলো আসলে বিক্রি হইব এবং এই গরুগুলার দামও কিন্তু আপনারা একবারে যতটুকু আমরা জানতাম পারছি, যেহেতু এখানে ফার্ম, এখানে কোনো তৃতীয় ব্যক্তি নাই, অনেক স্বাভাবিক অনেক সময় থাকে, এখানে সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়া ডাইরেক্ট আপনারা এগ্রোটা কিনতে পারবা, ফার্ম থেকে ডাইরেক্ট নিতে পারবা, কোনো দালালি।
কোনো দালালি বালালি
ভাই ও বিষয়টা একটু ক্লিয়ার করো ভাই।
না, না, কোনো দালালি বালালি সিস্টেম নাই।
অনেক সময় আছে কিতা আমি প্রশ্নটা করিলাই, অনেক সময় আছে ভাই গরু অনেকে কিনতে চান, কিন্তু দেখা যায় মাঝারে দিয়ে আর ফাতারে হামাই যায়, হামাইয়া গরুর দাম হলো 2 লাখ, তা হলো 50,000।
না, এটা কোনো সিস্টেম নাই, এটা লাইনও নাই, এটার কোনো লাইনও নাই।
এইটার আপনারা লাইন ডাইরেক্ট।
এটা আমি গেছে বারো আগের বারো বেচছি 103 পিস মাল, এটা কোনো সুযোগ দিছি না কেউ, বহুত আসলে দালালি সিস্টেম, এটা কাস্টমার গরু বেচছি না আমি।
এটা দালালি বালালি নাই।
আচ্ছা আচ্ছা,
দালালির মাধ্যমে যারা যারা কাস্টমার আমার কাছে ভুক্তভোগী হোক না, এই দালালি দিতাম না 10,000 টাকা বা এটা আমার
জি
বাজারও দালাল উলাল এটা দিছি না,
আইবা ডাইরেক্ট আমার লগে মাতবা, মাতিয়া 2 টাকা কমার বেশ বাই নিবা।
জি,
দালালি যদি দিতে তখন কাস্টমার কম দিব, সমস্যা কিতা?
কেউ যদি এখন তৈরা করেন কিনিয়া
অসুবিধা নাই। কোনো কাস্টমার বাই যদি ওখান বুকিং দিয়া যদি রাখুন, কোনো
কিনিয়া বা বুকিং দিয়ে রাখতে পারবেন,
রাখতে পারবা।
বাইয়ে রাখার জায়গা নাই, আমি ঈদ পর্যন্ত কইলাম তো যেদিন কইবা ঈদের আগান তাই হোম ডেলিভারি দিয়া আইম, আমার গাড়ি গুড়ি সপ্তাহ আছে ইনশাল্লাহ খামারের।
হোম ডেলিভারি কিতা ফ্রি দিবানি না তাই কস্ট?
অফকোর্স ইতাক বড় গরুর লাগে আমি 100 বার ফিরিয়ে দিব, সিলেটের ভিতরে হইতেইব।
সিলেটের ভিতরে হোম ডেলিভারি দিবা ভাই, ফ্রি।
হয়, আর যদি লাভ করিলাই মোটামুটি কাস্টমার তাই 1 থেকে 10-20 হাজার বেশি টাকা পর্যন্ত নিয়ে দিম হোম ডেলিভারি ফ্রি, এটা লাভের উপর ডিপেন্ড করবো।
ধন্যবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবা আমরার এই ভাইয়ে। এবং বিশেষ করে আপনারা জানেন যে আমরা আগেও কইছি যে আমরা এই মুহূর্তে আছি দুটি পাতার একটি করে হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি পুণ্যভূমি সিলেট এবং পুণ্যভূমি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কামালপুর আমরা এই মুহূর্তে আছি। এবং সেই কামালপুর আপনারা দেখতে পারা আচ্ছা আয়ুকা, আমরা লাইভটাও দেখাইলে আপনারা যারা এই মুহূর্তে আমরা লগে লাইভও আছেন, আমরা আপনারা দেখানোর চেষ্টা করাম। আর এখানে লগে দুধাল গাই, অর্থাৎ বিশেষ করে প্রতিদিন এখানে প্রচুর পরিমাণে দুধ উৎপাদন হয় মাশাআল্লাহ, এবং প্রচুর সুন্দর সুন্দর গরু আছে, আপনারা ইনশাআল্লাহ দেখিয়া যে ভালো লাগবো। তো যারা এই মুহূর্তে আমরা লগে আছেন, আপনারা গেছে অনুরোধ লাইভটা share করবা, কারণ একজন খামারি ইলে একটা খামার করা খুব কঠিন। সিলেট বিভাগের মাঝে আমার কাছে লাগে না যে ইলে একটা বড় একটা খামার আর দ্বিতীয়টা আছে, খুব সুন্দর একটা খামার, বড় একটা খামার, এবং এই খামারের মাঝে একটা প্রচুর সুন্দর সুন্দর উন্নত জাতের গরুগুলো আছে, যে গরুগুলো আসলে দেখতে পারা খুব সুন্দর সুন্দর গরু দেখতে পারা।
বেশি বেশি দুধের গাভী মাস
জি জি, দেখতে পারা এখানে খুব যত্ন সহকারে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একবারে যত্ন সহকারে কিন্তু তারা ফালা হয়। এবং আমরা যতটুকু জানি এখান থেকে প্রতিদিন কয়েকশো লিটার দুধ উৎপাদন হয়। এবং দেখতে পারা আচ্ছা 500 প্লাস, অর্থাৎ 500 প্লাস উপরে এখানেও দেখতে পারা গরুর দুধ উৎপাদন হয়। এবং সেই গরুর দুধ দিয়ে আপনারা জানেন যে আমরা দেশের যে বিশেষ করে দুধের যে চাহিদাটা, এই ফার্মটাকে কিন্তু আলহামদুলিল্লাহ দুধের চাহিদাটা অনেকটা সম্পন্ন হয়।
বাদে বাদে করবা, গুরু দেখাইলে বাদে গুরু দেখাইলে বাদে মাতে।
হ্যাঁ, তো দেখতে পারা এখানে প্রচুর সুন্দর সুন্দর গরু আছে, যেগুলা সাইওয়াল জাতর আছে, দেশি জাতর আছে, এবং বিশেষ করে যেগুলা আসলে মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহর সৃষ্টি প্রচুর বড় বড় গরু। আপনারা তারা খুব সুন্দর সুন্দর গরু, যেগুলো আসলে মানে সিলেট বিভাগের মাঝে ইলান একটা এগ্রো ফার্ম আমার কাছে লাগে না ইলে একটা এগ্রো আছে করি, কারণ এত পরিমাণে এখানে মাশাআল্লাহ গরু আছেন। এবং মালিক যে তাই খুব বেশি শৌখিন মানুষ, এবং বিশেষ করে যিনি এর লালন পালন পুরা তত্ত্বাবধানে আছেন এবং যখন যাইরা ভাইও কিন্তু নিজের সন্তানের মতো লালন পালন করে। আচ্ছা, আমরা একটু জানার চেষ্টা করি, আচ্ছা এখানে কতটা আপনার বিশেষ 35টা প্লাস।
জি ভাই, প্রায় 35টা প্লাস। জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান সব, যার হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি খুব কম আর কি, হলস্টাইন ফ্রিজিয়ান লিয়ে কাম করা সব বেশি ভালো লাগে।
আচ্ছা, এটা কোন কোন জাতের ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা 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 আচ্ছা, তো আপনার কাছে প্রতিদিন এখান থেকে কতটুকু দুধ উৎপাদন হয়?
500 লিটার থেকে 10 লিটার কম বেশ হয়, 500 লিটার 510 লিটার বা 490 লাগে কি একুরেট করা দিত না, দরকার 500 গড়।
কম বেশি? আচ্ছা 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 আচ্ছা, এই দুধগুলো আপনি জো করেন প্রতিদিন জয়?
জি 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 জি,
আচ্ছা, দুই টাইম না এক টাইম?
আপনারা এই দুধ কিতা সংরক্ষণ করেন?
দুই টাইম, দুই টাইম।
দুই টাইম।
জি জি,
দুধগুলা কিতা আপনারা নিজেরা বিক্রি করেন না কোনো একটা ইয়ত দিলেন?
কোম্পানি নিয়ে গিয়ে এটা মিষ্টির দোকান বেঙ্গল ফুড, তারা নিনি, আমরা গাড়ি দিয়ে ডেলিভারি দিলাই।
আচ্ছা আচ্ছা, তারা দিলাই। আচ্ছা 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 আচ্ছা, এখানেও বাচ্চা কতটা আছে, বাছুর কতটা আছে?
জি, বাসুরও মনে করে ডেলিভারি হয়েছে 9টা নানি, ও 9টা বাচ্চা ডেলিভারি হয়েছে, 7টা।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কি তাহলে বাচ্চা কি বেচেন না থাকে?
বাচ্চা মনে হয় যে বখন বাচ্চাগুলো এগুলো আমি রাখি দিই, এগুলো আমি বেশি না কোনো সময়। আর সার বাচ্চাগুলো তো 3-4 মাসের বাচ্চা, অনেকে ফ্রেন্ড বন্ধু ভাই বাদা হলে দাবি করে লিয়া দেন গেছে দিলার বা দিলার ওলা দিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আপনি বাই একটা কইলে এখন লেট হইব, ওলা কি বিষয়টা।
আচ্ছা আচ্ছা ভাই, আমি এখন আপনার কাছে, কারণ এটা তো বিশাল একটা কারবার আর সিলেট বিভাগের মাঝে প্রিয়
আর এমনি আমি গাই গরু গাই বেশি কিনি,
আপনার এগ্রো লাখান সেকেন্ড এগ্রো জানতাম না, আমরা জানতাম না, হয়তো থাকতে পারে।
আমার থেকে গাই গরু কিনতে পারবা।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার এলে যে এনি টাইম যে কোনো সময় যার যেটা ভাল লাগে এবার তাকিয়া বইয়া দুধ চেক করিয়া, আমার কথায় না যে আমি গেলাম 20 লিটার না এটা না, টাইম টাইম 2 টাইম 3 টাইম দরকার।
গাই করে
সিলেট আছে, আমি পাবনা নাই, পাবনা দিয়ে মানুষ চেক করে গরু আনতে পারে। আর সিলেটি বাই হলে লাগে কইলাম আমাকে যে একটা ভালো একটা সুযোগ আছে ইনশাল্লাহ, যদি মনে করো আমাকে আমি আইয়া দেখিয়া ভাল লাগলে গরু নিতে পারবা থাকি।
আচ্ছা, ভালো লাগে তো আপনার তো রিজনেবল প্রাইস আছে, আপনারা সর্বোচ্চ এখানে কোনো ধরনের কোনো তৃতীয় ব্যক্তি নাই, দালালি।
জি জি ও ইনশাল্লাহ ইনশাল্লাহ, না না না, জি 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 জি।
আচ্ছা যাই হোক, আমরা অসংখ্য ধন্যবাদ আপনারে।
বাচ্চা।
আচ্ছা, আমরা লোকে আরো একজন ভাই আছেন, আমরা বাইরে একটু মাতানোর চেষ্টা করবো, যেহেতু ভাই ওইটা লগে সম্পৃক্ত আছেন এবং এখানে আমরা যতটুকু জানতাম পারছি একজন লন্ডন প্রবাসী ভাই এটার ওনার আছেন এবং বিশেষ করে এখানেও কিন্তু বিগ বাজেটের একটা এগ্রো। আপনারা সবে দোয়া করবা, কারণ ইলা কিন্তু সবর মন মানসিকতা সুন্দর না হইলে অত সুন্দর একটা এগ্রো করা আর অত সুন্দর গরু লালন পালন করা এটা আসলে খুব কঠিন একটা জিনিস, কারণ একটা গরু লালন পালন করা যায় না। ওই জায়গাতে আমরা দেখতাম পারাম এখানে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরু আছে। আচ্ছা, আমরা ভাইও আইছেন সিলেট থাকিয়া, আর আপনিও লগে আছেন সম্পৃক্ত। ভাই, আপনার কাছে কিলার লাগে এই যে সুন্দর যে করা, এটা কিলা আপনার কাছে কিলা লাগে? একটা যেন আমরা হইতাম।
কেন?
এই খামারের মাঝে যদি 100% শ্রম থাকে, 25% আমার বন্ধু শ্রম আছে।
না না না, আমার বন্ধু যতটুক করছে অতটুক আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আমার মামু একজন আছেন, মামুর অবদানে আমার ফ্রেন্ডর উসিল্লা আমিও আমার বন্ধুর লগে যে কোনো সহযোগিতা লাগলে আমি আই যাই সবসময়।
না এর
আল্লাহ তারা আরো বড় করুক। একটা মানুষ তো একটা জিনিস তো ছোট তো মানুষ বড় হয়, আশা পূরণ করুক। আর আমার উসিল্লা আর কি, যাতে আল্লাহ আমরা খামারটা সুন্দর চালাই দিতে পারে আগামীতে, যতটুক পারি অতটুক আরো যত বালা বালা গরু আরো তুলিয়া জনগণের পাবলিকের কাছে আমরা দরিয়া তোলার জো করাম ইনশাল্লাহ।
প্রোডাকশন ভালো হয়।
বিসমিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে ওগুলা হোক আপনার লালটা যে আয়ুক, আমরা আরো কিছু গরু দেখমু।
আর কারো কিছু করে দেখাই এক লাইনও
মানে এখানেও আল্লাহ রহমতে গরুর কোনো শেষ নাই, অর্থাৎ প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর আকর্ষণীয় গরুগুলা আছে, যেগুলা দেখলে আপনার আর মানে কিতা কইতাম, রমজান মাস না থাকলে আপনারা পেটর বুক মরি যাব এই যে গরু, বুঝছেন নি? মানে খুব বেশি ভালো লাগবো। আর এখানেও তো এগ্রোর ভিতরে আমাইলে যারা গৃহপালিত পশু, অর্থাৎ এই ধরনের সুন্দর সুন্দর যারা পশুগুলার বালা ফাইন, বিশেষ করে এগ্রো ফার্ম বা গরু বাছুর যারা বালা ফাইন, তারা কিন্তু এখানে সারাদিন থাকলেও তারা তৃপ্তি মিটত নাই। অত সুন্দর একটা পরিবেশ এবং এখানে কোনো ধরনের দুর্গন্ধ বা কোনো ধরনের কোনো
চাইনা আমার পার্টনারে।
বাগনা চায়না তো আনাইছি।
ও আরো তো আনছেন চায়না থেকে গরু লালন পালন করালে।
আমরা আমার ফার্মের মেইন কারিগর, গাভীর সেক্টরের মেইন হেড সব টাকা বার দেয়,
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা গাভীর সেক্টরও মেইন। আচ্ছা ভাই, আপনার বাড়ি কোন জায়গা কইবেন?
মেইন কারিগরও পাবনা
আমার দেশের বাড়ি পাবনা।
হ্যাঁ, পাবনা।
জি,
আচ্ছা, এই যে গরু লালন পালন করেন, খারাপ লাগে না নি অনেক সময় তো?
খারাপ না, আমার নিজের কাছে নিজে গর্ব করতে মনে হয় যে এরকম অভিমান আর সবাই করতে পারবে না, সবার কপাল আসেও না এগুলা।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে ভালো লাগে এটা কথা বলা।
প্রাউড ফিল করে, প্রাউড ফিল করে আমার আয়ে।
নিজের কাছে নিজে আনন্দিত মনে হয় যে
প্রতিদিন তো 500 লিটারের কান্দাত এখানে দুধ দুইবার।
হ্যাঁ,
500 লিটার দুবেলায়।
সকাল বিকাল
আচ্ছা আচ্ছা, দুধ কিতা আপনি মেশিন দিয়ে আপনি ইয়ে করেন,
আমরা চারজন আছি, চারজনে মিলে বানাই।
চারজনে ইয়ে করেন। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আর একটু সামনে যাই, আরো কিছু।
ওই ও মাস হয়েছে, সব বাচ্চা ও মাস হয়েছে, সব 9টা বাচ্চা,
মাশাআল্লাহ, দেখতে পারা খুব সুন্দর সুন্দর, যেহেতু দারুণ তো ফলাওয়ার আপনারা মাইন্ড করবা না, দারুণ কাতর কোরআন শরীফ জোর মস্ট অর। তো এখান দেখতে পারা খুব সুন্দর সুন্দর বাচ্চা, যেটা ছোট ছোট খুব সুন্দর সুন্দর, যেগুলো আসলে 10-12 দিনের।
10 দিন 12 দিনের বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 10-12 সব হইছে ও মাসের ভিতরে সব আল্লাহ সৃষ্টি, সুন্দর সুন্দর বাচ্চা।
এই মাসের বিক্রি হয়েছে সব।
এখানে তারা 2 দিনের বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেটা আপনার কাছে ভালো লাগবো।
আর কিছু
আমরা যেটা ওরা খুব সুন্দর সুন্দর বাচ্চা,
ও
দুইজনে ভাই।
2 দিনের বাচ্চা। তো যাই হোক, আসলে গরু যারা লালন পালন করেন এরা আসলে নিজের সন্তান লাহান লালন পালন করে, আর নিজের সন্তান লাহান লালন পালন করলে যে কোনো জিনিসে আপনারে দিতে সময় লাগতো না। আর এগুলা আসলে বর্তমানে গরুর যে বর্তমান অবস্থা, বিশেষ করে বর্তমান বাজার, এই বাজারের মাঝে যারা শৌখিন, যারা ছাড়া গরু লালন পালন কিন্তু সম্ভব নয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা তারা খুব সুন্দর সুন্দর গরু। আচ্ছা, এগুলার ওজন কত নইব ভাই?
না, এগুলা আসলে আরো 2-3 বছর পরের হিসাব। এগুলা বাচ্চা জাস্ট
মানে জাস্ট আমরা দেখানি লাগে। আচ্ছা, আমরা দেখান লাগে আরো 2-3 বছর পরে এগুন রেডি হইব।
এগুলো আমি যা উন্নত করেন, তাহলে কিছু বীজ রাখলাম বীজ।
এগু জাস্ট আনিয়া খাওয়ানি ওর বিশ্রাক হইছে, এবং বিশেষ করে আপনার খুব সুন্দর সুন্দর গরুর মায়া লাগে দেখতে আপনারা।
হ্যাঁ, এগুলা কিছু বীজ রাখলাম। একটার হলো দুইটা বীজ আছে অলরেডি, তা মানে গাভীর প্রেগনেন্ট আছে, তার দুইটা বাচ্চা।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বিষ আছে দুইটা।
মালিকের নাম্বারটা দেওয়া লাগবে।
হ্যাঁ জি জি, ফার্ম অবশ্যই আমরা নাম্বার দিব আপনারা, নাম্বার ক্যাপশনও তো হইব ইনশাল্লাহ, আপনারা ফোন দিবা। আর অবশ্যই
বিদেশি গরু আছে, ব্রাহ্মা আমেরিকান ক্রস আছে, 100 বেচা ঠিক না, ক্রস বা
আমেরিকান একটা গরু আমরা দেখতাম পারো, ক্রস ক্রস আছে, আমেরিকান ক্রস।
ওইটা চিংড়াই মুন্ডি,
জি
এটার বাচ্চাও তো পাইছে।
এটার বাচ্চা আছে মুন্ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
11 মাসে তাদের ব্রিডিং করাইছি, এটা সম্ভব নাই।
ব্রিডিং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই আমার গাইলে চলে, এটা কি তাও পাগলা, আমি আনলাম দেখি হয়ে যায় না, আসাও দিকে কনসেপ্ট। এখন
আচ্ছা, ওগুলো ডিটেলসটা আমরা হোক।
একটার বয়স যে সময় 11 মাস আসলো, আমার একটা রেড সিন দিয়ে একটা গরু আইছে, মানে এই সময় মানে হিটও আইছে আর কি, মাও আগ্রহ প্রকাশ করছে, আমি ডঙ্গ ডঙ্গ তার দিয়ে ব্রিডিং করাইছি।
হ্যাঁ,
তার বয়স কিন্তু এই সময় 11 মান্থ। আল্লাহর কি হুকুম, একটা কনসেপ্ট করে দিচ্ছে, ও বাচ্চা ওদিন ডেলিভারি হয়েছে।
1 মাস বয়স হলে যেটা করবে ওইটাই, এটাই
একটা ব্রাহ্মা একটা ক্রস একটা জাত, খুব ভালো একটা জাত।
11 মাস বয়সে বিয়ে দিতে।
এগুলো আপনারা কোরবানি আর 2 বছর পরে।
তারা খুব সুন্দর সুন্দর আরটাও সেম না নি গরুর বাচ্চা?
এটা আমার ঘরের বাচ্চা, ওটা গির, এটা গরু গির জাত।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা এবং খুব পরিষ্কার দেখা।
এটা একটা
আমরা আসলে এখানে যে আইমু, বিশেষ করে ফার্মর দায়িত্ব যে আছেন এগ্রো ফার্মর, আসলে এই বাইয়ে জানেন না, না জানা অবস্থায় কিন্তু আমরা আইয়া চমক দিলাইছি, কোনো ধরনের কোনো খবর না দিয়া, তারপরেও কিন্তু আপনারা তারা ফার্ম খুব পরিষ্কার।
ও একটা জাত লিখবি, এটা খুব কম আছে আমরা দেশে।
আচ্ছা, ওটা তো আমরা ফ্লিকবি।
এটা আস্তে আস্তে এটা মানে আপডেটর এই জাতটা নিয়ে এখন কাম করে আমরা বাংলাদেশও।
আচ্ছা আচ্ছা, এটা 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 কোন দেশের? এটা কোন দেশের? এটা
তো ফ্লেকভি মনে হয় বাইরা দেশের কোনো এক ব্রিড, আমার জানা নাই।
বাইরের দেশের। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা গরু। বাঘ,
ও আটা হচ্ছে বালা একটা গির,
আচ্ছা আচ্ছা,
এটার বয়স 14 মাস।
গুজরাটি একটা গির।
মাশাআল্লাহ। আর 14 মাস এটা না?
এগুলোও সমান।
আচ্ছা, এগুলো কিতা নাম হইলে এগুলো?
এটা গুজরাটি একটা গির, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গুজরাটি।
হ্যাঁ, এটাও দুধের লাগে খুব বালা।
আর এটা মানে 14 মাসের বাচ্চা হইরা,
যে 14 মাস 14 মাস সব সমান।
ওটাও 14 মাস।
জি জি জি।
মাশাআল্লাহ। চলো তো যাই হোক, আমরা আসলে আপনারা দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি সিলেট বিভাগের মৌলভীবাজার কামালপুর। অর্থাৎ আপনারা জানেন যে এই এগ্রো ফার্মও অনেক সুন্দর সুন্দর গরুগুলা আছে। বিশেষ করে যে কোনো সময় আপনারা একটা সুখবর হইল কি, যে কোনো সময় আপনারা উন্নত জাতর ফার্মর বিশেষ করে গরু তুকাইরা, দুধাল গরু তুকাইরা, আপনারা এখানে আইয়া যে কোনোটা বাঁচিয়া নিতে পারবা দাম দর করিয়া। আর দ্বিতীয়ত হইল কি, কুরবানি লেগে কিন্তু অলরেডি 5টা গরু বাড়া রাখা আছে। সুলতান, বিগ বস, পুষ্পা, বস, এর বাদে সরি এন্ডোর আসেল এবং রাজা, মানে 5টা গরু এখানে রাখা আছে। এই 5টা গরু কিন্তু তারা আবার আমরা দেখাইলিমু, দেখাইয়া যেহেতু এই বিশাল বড় বাড়ি, এখানে ফার্ম আছে, 22 বিঘা আছে এই বিশাল বড় আমরা এই লন্ডন প্রবাসীর বাড়ি।
22 বিঘা আছে। আর গাছের জায়গা আমরা আলাদা।
আর একটু আমরা দেখার চেষ্টা করবো। আসলে যে প্রবাসী, আচ্ছা প্রবাসী ভাইয়ের নামটা কিন্তু আমরা যেন কইতা, আমরা অনেকে comment কইরা যে প্রবাসী ভাইয়ের নামটা যেন আমরা,
ওইটা তাই একটু মনে হয় একটু হাই দেখা যায়, এটা নাম।
আচ্ছা আচ্ছা যাই হোক, আমরা এই প্রবাসী ভাইয়ের নাম হওয়ার দরকার নাই, তাই প্রবাসও তখন লন্ডন তখন আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো অনেক লাগান ভাবতে পারেন, কিন্তু যার যত মন সুন্দর তান কিন্তু এই মন সুন্দর থাকিও এই অত সুন্দর একটা, বিশেষ করে পুষ্পা, বিগ বস, তারপরে আমরা যদি বলি এন্ডোর আছে।